প্রিয়া, এদিকে আসো। আয়, চলে আয়।
কি ব্যাপার, কি হয়েছে, ডাকতেছো কেন?
এ- এই যে দেখো, তোমার জন্য কাজের লোক নিয়ে আসছি।
কাজের লোক আমার জন্য? আমি কি তোমাকে একবার বলছি যে তুমি আমার জন্য কাজের লোক নিয়ে আসো? আমি বাড়ির সব কাজ তো আমি একাই করতে পারি, কাজের লোকের কি দরকার?
আরে না, তারপর তুমি বুঝতেছো না কেন? তুমি বাড়িতে একা থাকবা, আমি কয়দিনের জন্য বাইরে যাব, সবকিছুর একটা ব্যাপার আছে না, সেজন্য আমি ওকে তোমার জন্য নিয়ে আসছি।
কেন, তুমি কি এর আগে বাইরে যাওনি? আমি কি একা থাকিনি? এখন থাকতে পারবো না?
আরে ঠিকই তো, তারপরও একটা ব্যাপার আছে, এবার কবে আসবো তার ঠিক ঠিকানা নাই। তোমার জন্য আমার অনেক টেনশন হয় যে তুমি বাড়িতে কিভাবে আসো, ঠিক মতো আসো কি না, সেজন্য আমি ওকে নিয়ে আসছি। ও তোমার খেয়াল রাখবে, সবকিছু ধুয়ে দেবে, মুছে দেবে, রান্নার কাজে সাহায্য করবে, তোমার কাছাকাছি থাকবে, হাত পা টিপে দিবে, তাই না রে? ও সব কাজ করতে পারে, সেজন্য ওকে নিয়ে আসছি।
আর যেটুকু কাজ সংসার সেটুকু তো আমি একাই করতে পারি, শুধু খামোখা কাজের লোক নিয়ে আসছো, আমার তো কোনো দরকার ছিল না কাজের লোকের।
আরে ম্যাডাম, আমি সব কাজ করতে পারি।
আমি তো বলতেছি, সমস্যা কি? ও তোমার খেয়াল রাখবে, এক কথায় ও তোমার সিকিউরিটি গার্ড, ঠিক আছে? তুমি আমার ওয়াইফ, তোমার জন্য তোমার টেনশন হয়, বোঝো না?
তুমি যে কি করো না, একদম ভালো লাগে না। আমি একা তো ভালো কমফোর্ট ফিল করি। এ
আরে তুমি বেশি বুঝেন। এই যা, তুই যা, ওই সামনের রুমে গিয়ে তোর থাকার ব্যবস্থা করা আছে, যা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুই চলে যা। আরে তুমি এমন করতেছে কেন? আচ্ছা যাই হোক, আমারও ট্রেনের সময় হয়ে গেছে, ব্যাগপত্র সব তো ওই রুমেই আছে, আমিও চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, আর আমি পৌঁছে তোমাকে ফোন দিব, সাবধানে থেকো। হুম।
আজকালকার দিনে কাজের লোকেরা কিন্তু ভালো হয় না।
আরে তুমি আমার উপর বেশি বুঝতেছো, হ্যাঁ রাগ করে না, হ্যাঁ থাকো, বাই, সাবধানে থেকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। উফ শিট, এটা কি হলো? কোথায় ভাবলাম আমার স্বামী কয়েকদিন বাসায় থাকবে না, আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এসে একটু মজা মাস্তি করবো, তা না, কোত্থেকে একটা উটকো ঝামেলা আমার কাছে চাপিয়ে দিয়ে গেল। এখন এই কাজের মেয়েটাকে নিয়ে আমি কি করব? ও তো দেখলে সবকিছু বলে দিবে। না, কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে তো হবে না। আচ্ছা কি যে নাম ওর জানিও না। এই মেয়ে, এই তোর নাম কি? এদিকে আয় তো, শুনে যা।
জি আপা বলেন।
এই শোন, তোর স্যার তো তোকে নিজে নিয়ে আসছে তাই না? শোন, তুই এখন আমার সাথে থাকবি, আমি তোকে যা বলবো তুই তাই শুনবি। এই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে একটা কথা যেন তোর স্যারের কানে না যায়, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর শোন, আমি তোকে যা বলতে বলবো, যা শিখিয়ে দেবো, তোর স্যার যদি কিছু জিজ্ঞাসা করে তুই সেগুলাই বলবি, একটা কথা বাড়িয়ে বলবি না, একটা কথা সত্যি বলবি না। আর যদি বলছিস তোর খবর আছে, আর যদি আমার কথা মতো থাকতে পারিস তাহলে তুই কিন্তু বকশিস পাবি, ওকে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি কি বলতে চাচ্ছেন আমি সব বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা গিয়ে কাজ কর, আমি তোকে সময় হলে আবার ডেকে নেবো, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এসব আপদ নিয়ে আসছে। আচ্ছা এক কাজ করি, ওকে তো পটিয়েই ফেললাম, এখন আমি আমার বয়ফ্রেন্ডকে একটা ফোন করি।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? শোনো, আমার স্বামী কয়েকদিনের জন্য বাইরে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। না না, এমনিতে কোনো সমস্যা নেই, ও যাওয়ার সময় একটা কাজের মহিলা রেখে গেছে, এটা একটু সমস্যা ছিল, বাট আমি ওকে হাত করে ফেলছি, ঠিক আছে? হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা বাকি কথা আসলে হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলতে চাইছেন আমি সব তো বুঝতে পারছি। আমারও সুযোগ চলে আইছে সব কিছু এখন সত্যগুলো দেখা দেখানোর জন্যে। আপনি ম্যাডাম, আপনি আমাকে যত হাত করার চেষ্টা করুন না কেন, আমি তো আপনার হাতে যাব না। এক কাজ করি, স্যারকে ফোন দিই। হ্যালো স্যার, স্যার আপনি যা যা বলছেন না তাই তাই হচ্ছে স্যার। হ্যাঁ স্যার, একটু পরে আমি ভিডিও করে পাঠিয়ে দেবো, আপনি দেখেন কি হয়। হ্যাঁ টি টোয়েন্টি ম্যাচ। আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা রেখে দিলাম।
ওই তো বোধহয় চলে আসছি। তুমি আসছো? যাও যাও, কোনো সমস্যা নেই, আসো বসো। শোনো, আমার স্বামী কয়েকদিনের জন্য বাইরে গেছে, ঠিক আছে? একটা কাজের মেয়ে যদিও রেখে গেছে, কিন্তু কোনো সমস্যা নেই, ওকে আমি ম্যানেজ করে ফেলছি, বুঝতে পারছো? তুমি এসব বিষয় নিয়ে একদম কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আর এখন তো এখানে নেই, চলো তাহলে আমরা রোমান্স শুরু করি, চলো।
বাহ বাহ, কি সিন, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ দোস্ত, আয় ভেতরে আয়। কি অবস্থা, বাহ কি সুন্দর না?
আবে সালি।
আরে তুমি তুমি তো কয়েকদিনের জন্য চাকরির জন্য বাইরে গেছিলে, তুমি হঠাৎ করে কি করে আসলে এখানে?
আমি হঠাৎ করে কি করে আসলাম না, সেটাই তো কথা। আমি হঠাৎ করে কি করে আসলাম? আমি চাকরিতে ছিলাম ঠিকই, কিন্তু আমার বউ এই দিক দিয়ে যে আরেকটা ছেলেকে বাড়িতে ডেকে নিয়ে এসে এরকম রঙ্গলীলা করতে পারে, সেটা তো আজকে প্রথম দেখলাম।
আরে ও ও ও মেয়ে না?
এগুলো বের কর, বের কর। ও কোনো মেয়ে মানুষ নয়, ও হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে?
হায় রে, তুমি ওকে মেয়ে সাজিয়ে এই বাড়িতে রেখে গেছো, তার মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না এগুলা।
বুঝতে পারবে, আমি তোমাকে সব বলতেছি। আমি যখন এর আগে ট্রেনিং এ গিয়েছিলাম, চাকরির কাজে বাইরে গিয়েছিলাম, অফিসের কাজে, তখন তুমি এই ছেলেটাকে বাড়িতে ডেকে নিয়ে এসে অনেক রঙ্গলীলা করছো। পাশের বাড়ির আশেপাশের লোকজন আমাকে এসব কথা বলছে যে যে এই না এই ব্যাপার, কিন্তু আমি তাদের কথা বিশ্বাস করি নাই। কিন্তু এখনো আমি যখন যাচ্ছিলাম, তোমার চেহারার ভাবটা দেখে আমি অন্যরকম ভাবছিলাম। তারপরে আমার বন্ধুকে আমি সেভ করিয়ে এই চেহারা বানিয়ে এখানে নিয়ে এসেছি তোমার রঙ্গোলিটা হাতে হাতে ধরার জন্য। আর ও আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে তুমি কি করতে পারো, তোমার মতো একটা মেয়ে আসলে কি করতে পারে, ঘরে স্বামী থাকা অবস্থায়, সন্তান থাকা অবস্থায় আরেকটা পর পুরুষের সাথে সে কি করতে পারে, সেটা আজকে আমি হাতে নাতে দেখলাম, নিজের চোখে দেখলাম। লজ্জা হওয়া উচিত তোমার, তোমার বিবেককে একবার প্রশ্ন করে যে তুমি আসলে কি করতেছো।
দেখো তুমি যেরকম ভাবতেছো আসলে ও তো জাস্ট আমার ফ্রেন্ড।
একদম চুপ, একটা কথা বলবা না তুমি। সে একটা ছেলে, তুমি একটা মেয়ে, কিসের ফ্রেন্ড? তুমি তোমাকে প্রশ্ন করো, তুমি আসলে কি করতেছো? তুমি যা করতেছো সেটা কি আমার সাথে অন্যায় করতেছো? নিজের স্বামীর অধিকার তুমি নষ্ট করতেছো? কি করতেছো না কি করতেছো না সেটা বলো তুমি। উত্তর নাই তোমার কাছে, তাই না? যাও, বের হও, বের হও, বেরিয়ে যাও এখান থেকে।
দেখো তুমি
তুই তাকিয়ে তাকিয়ে কি দেখিস? বের হও।